আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। যে সকল প্রার্থীরা গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের সংবিধান রচনা করেছিল লোকসভা, গণপরিষদ, জাতীয় কংগ্রেস, British parliament. Very very most important প্রশ্ন। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Ganaparishad. তাহলে ভারতের সংবিধান রচনা করেছিল, মনে রাখবেন, গণপরিষদ। দু নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদ গঠিত হয় 1946 সালে, 1945 সালে, 1950 সালে, 1949 সালে। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1946 সালে। তাহলে ভারতের গণপরিষদ গঠিত হয়েছিল কত সালে? 1946 সালে। তিন নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় গণপরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 296 জন, 398 জন, 278 জন, 280 জন। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 296 জন। তাহলে প্রথম ভারতীয় গণপরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল? মনে রাখবেন 296 জনকে নিয়ে। চার নম্বর প্রশ্ন, গণপরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা কতজন ছিল? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 296 জন, 298 জন, 278 জন, 280 জন। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 296 জন। তাহলে গণপরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা কতজন ছিলেন? 296 জন। পাঁচ নম্বর প্রশ্ন, গণপরিষদের দেশীয় রাজ্যগুলি থেকে কতজন মনোনীত সদস্য ছিলেন? 91 জন, 80 জন, 96 জন, 93 জন।
5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 93 জন। তাহলে গণপরিষদের দেশীয় রাজ্যগুলি থেকে কতজন মনোনীত সদস্য ছিলেন? মনে রাখবেন 93 জন। 6 নম্বর প্রশ্ন, গণপরিষদে কতজন কংগ্রেস সদস্য ছিলেন? 290 জন, 296 জন, 293 জন, 208 জন। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 208 জন। গণপরিষদে কতজন কংগ্রেস সদস্য ছিলেন? মনে রাখবেন 208 জন। 7 নম্বর প্রশ্ন, গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য ছিলেন? 93 জন, 80 জন, 96 জন, 73 জন। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 73 জন। 8 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1947 সালের 9 ডিসেম্বর, 1946 সালের 9 ডিসেম্বর, 1949 সালের 9 ডিসেম্বর, 1948 সালের 9 ডিসেম্বর। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1946 সালের 9 ডিসেম্বর কিন্তু গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। 9 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লিতে, কলকাতায়, মুম্বাইয়ে, চেন্নাইয়ে। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দিল্লিতে। তাহলে গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? মনে রাখবেন দিল্লিতে। 10 নম্বর প্রশ্ন, গণপরিষদে মুসলিমদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত ছিল? 93, 73, 78, 76। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 78। প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো ব্যক্তি আমাদের সাথে যুক্ত হতে চান, ওই গ্রুপ লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক।
11 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? J.B. Kripalani, doctor Rajendra Prasad, Sachindrananda Singha, Harekumar Mukhopadhyay. 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Sachidananda Singh. 12 নম্বর প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor B R. Ambedkar, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel, Jawaharlal Nehru. 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, doctor Rajendra Prasad. তাহলে গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন। 13 নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor Rajendra Prasad, Jawaharlal Nehru, Sachchidananda Das, doctor B R. Ambedkar. 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, doctor B R. Ambedkar. তাহলে গণপরিষদ খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R. Ambedkar. 14 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা কোন অধিবেশনে স্থির করা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তৃতীয়, দ্বিতীয়, পঞ্চম, চতুর্থ। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, চতুর্থ। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ভারতীয় গণপরিষদের ক্ষমতা গ্রহণের উদ্দেশ্যে বিশেষ অধিবেশন কবে বসে? 1947 সালে 15ই আগস্ট, 1947 সালে 14ই আগস্ট, 1947 সালে 26শে জানুয়ারি, 1947 সালে 26শে নভেম্বর। সো প্রিয় ভিউয়ার্স, 15 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি জেনে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।